নতুন সম্ভাবনার আলোয় বর্ণিল হোক আগামী প্রতিটি দিন। নতুন বছরে হোক মানুষের প্রতি সম্মান আর সহানুভূতির মধ্য দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tanni, Tanni's lifestyle vlog থেকে বলছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। শুভ নববর্ষ, নতুন বছরের নতুন দিনে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। এই তো আজকে নববর্ষের প্রথম দিন। তো আমি আমার মেয়ের ড্রেসটা দেখিয়ে দিলাম সবাইকে। এই প্রথম যে লাল ফ্রকটা কুচি করা ছিল সাদা লেস দিয়ে, এটা আমার মেয়ের জন্য কিনেছিলাম, কারণ যেহেতু প্রচুর গরম, তো হাবিজাবির মধ্যে না যেয়ে একটু কটনের মধ্যেই রেখেছি। আর এই শাড়িটি হচ্ছে আমার, আমি কোনোভাবেই শাড়ি নিতে চাচ্ছিলাম না। তো ফিহার বাবা বলছে যে তুমি যদি শাড়ি না পরো তাহলে হয়তো বা আমার পাঞ্জাবি পরা হবে না, আমি একটা রেড কালার শার্ট পরে নেব। তো তারপর আসলে লাস্ট মুহূর্তে গিয়ে একদম তাড়াহুড়া করে আমার এই শাড়িটি নেওয়া হয়েছে। তো শাড়িটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার কাছে আমি যতগুলো ড্রেস এবং ফ্রক বাচ্চাদের জিনিস যাই কিনছি সব কিছুই অনলাইন থেকে কিনেছি এবং মোটামুটি রিজনেবলের মধ্যেই পেয়েছি। যেহেতু ঈদ গিয়েছে কয়দিন আগে, তো ওই জন্য আমি কোনো কিছুই এখন আর বৈশাখী শপিং করতে চাইনি। তো আপনাদের ভাইয়া বললো যেহেতু ঢাকার বাইরে আমরা ঈদটা করেছি, আসলে বৈশাখটা আমরা ঢাকাতে একটু ভালোভাবে উদযাপন করি, তাই আসলে কেনা। আর সবচেয়ে বড় রিজন ছিল হচ্ছে এটা আপনার ভাইয়ার জন্য পাঞ্জাবিটা কিন্তু কিনেছি। আর সবচেয়ে বেশি বড় রিজন ছিল গত বছর আমরা কোনোভাবেই নববর্ষ পালন করতে পারিনি।
এটা হচ্ছে আমার ছেলের জন্য কিনেছি, যেহেতু তারা ছোট, তো দুই ভাই বোনের জামা কাপড়ে কিন্তু আমরা একটা হোয়াইট এবং রেডের কম্বিনেশনটা রেখেছি। আর আমাদের বড়দের মধ্যে এভাবে কোনো কম্বিনেশন রাখিনি। অনেক দেখা যায় যে অনেক সময় অনেক ওকেশনে মানে সাদা আর রেড পরা যায় না, তো ভাবলাম এমন একটা কালারই কিনি যেন যে কোনো ওকেশনে বা যে কোনো ওকেশনে আমাদের শাড়ি আর পাঞ্জাবিটা আমরা পরতে পারবো। আর এই তো আপনার ভাইয়া একটা সুন্দর একটা বৈশাখী টাচ আছে এরকম একটা ঝুড়ি এনেছিল। এখানে কিছু কদমা, বাতাসা আর ওই যে হাতি ঘোড়া বানানো যায় দেখা থাকতো মেলাতে, ওরকম কিছু একটা এনেছে। আর সে সাথে একটু মুরলি এনেছে। আমাদের এখানে মেলাতে উঠলেই এরকম কিছু আগে পাওয়া যেত। আর একটু মিষ্টি এনেছিল। আসলে বাহিরে এত পরিমাণ সাউন্ড হচ্ছিল, যেহেতু বিকেলবেলা ভয়েস দিচ্ছিলাম, বাইরে প্রচুর বাচ্চারা খেলতে এসেছে এখনই, যার কারণে সাউন্ড অনেক সমস্যা হচ্ছে। এই তো এখানে একটু রসমালাই ফিহার আব্বুকে দিয়ে দিচ্ছি। সে কখনোই কোনো খাবার আনলে খাবে না, পরে পরে বলে পরে আর তার খাওয়া হয় না, অনেক খারাপ লাগে। ফ্রিজে রাখতে রাখতে সেটা নষ্ট হয়ে যায়, আর বেশি দিন ফ্রিজে থাকলেও সেটা আমার হাজব্যান্ড কখনোই খায় না। তো ভাবলাম আনার সাথে সাথে তাকে একটু খাবার দিয়েছি। নববর্ষে এমন কোনো ডে না, অনেকে বলে যে নববর্ষ পালন করা ঠিক না বা নববর্ষতে কী এরকম করতেই হবে। আসলে কোনো দিন মানে আমার কাছে মনে হয় আল্লাহর দেয়া প্রতিটি দিনই অনেক ইম্পর্ট্যান্ট। আর আমরা যেহেতু মানে চাকরিজীবী ফ্যামিলি, দেখা যায় ফিহার বাবা অনেক সময় অনেক কিছুতেই সময় পায় না। তো দেখা যায় ২১শে ফেব্রুয়ারি বা Pohela boishakh, বিজয় দিবস, যখনই সে ছুটি পায় আমাদের কাছে দিনটি মনে হয় একদম ঈদের দিনের মতো। তো দেখা যায় ওই সময়টা, ওই দিনটা আমরা কখনোই দিনটা হাতছাড়া করতে চাই না, কোনো নাভাবে কোনো কিছুভাবেই দিনটা একটু আমরা নিজেদের মতো করে পালন করি, জাস্ট এতটুকুই। এখানে একটু ফিশ ফ্রাই করে নিচ্ছি। এখানে ইলিশ এবং রুই মাছ দুইটাই ফ্রাই করেছি, কারণ আমার মেয়ে ইলিশ মাছ কোনোভাবেই খাবে না, তো একটু রুই মাছও করেছি। আর এখানে একটু বেগুন ভেজে তারপর আমি এটা ভর্তা করব, সাথে একটু বেগুন চাকও করব। আমার কিন্তু রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু সাজুগুজু করব। প্লেট টেবিলটাকে ওইভাবে সাজাতে পারিনি, তবু যতটুকু ট্রাই করেছি, কারণ একটু পরে খাওয়া দাওয়া করে আমরা একটু বের হব, বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করে একটু মেলা অ্যাটেন্ড করে তারপর আবার বাসায় চলে আসবো।
পরিবারকে নিয়ে সুন্দর একটা দিন, সুন্দর একটি সকাল, সুন্দর একটি দুপুর আমরা যে কোনোভাবে কিন্তু পালন করতে পারি। এখানে আমি তেমন বেশি কিছু করিনি, মাছ ভাজি, তারপর হচ্ছে মরিচ, পেঁয়াজ দিয়ে একটা ভর্তার মতো করেছি সরিষার তেল দিয়ে। তারপর এখানে আলুর ভর্তা ছিল, চিকেন ছিল, বেগুন ভর্তা ছিল, আর হচ্ছে আমি এখানে ডাল দিয়ে হচ্ছে সজনে ডাঁটা রান্না করেছি, ভাত ছিল, একদম নর্মাল খাবার ছিল। সকালবেলা আলহামদুলিল্লাহ আমরা এগুলা খেয়েই বাসা থেকে বের হয়েছিলাম এবং খুব সুন্দর একটা দিন পালন করেছি ফ্যামিলির প্রতিটা মানুষকে নিয়ে। আমার কাছে মনে হয় যে আসলে Pohela boishakh এ যে এগুলা খেতে হবে এমন কিছু না, তবে জাস্ট বাচ্চাদের একটু আনন্দ দেওয়া, আর তেমন কিছুই না। আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করবেন, তো এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। এবং আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নানা রঙে নানা ঢঙে এত সুন্দর করে সাজানো হয়েছিল বাবুল্যান্ড। আসলে বাবুল্যান্ডে ঢুকে আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এখানে বাবুল্যান্ডের কিছু সদস্যরা নাচ করছিল, তো ভালোই লাগছিল। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। বাচ্চারাও অনেক এনজয় করেছে বাহিরে। আসলে নববর্ষ 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি যে কোনো ডে আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। প্রতিটা সেকেন্ড আমরা যখন বেঁচে আছি তার প্রতিটা সেকেন্ড আমাদের ইম্পর্ট্যান্ট, আমাদের প্রতিটা নিঃশ্বাস ইম্পর্ট্যান্ট। আমরা আমাদের পরিবারের মানুষকে সময় কতটুকু দিতে পারছি সেটা আসলে অনেক বড়। আমি মনে করি যতক্ষণ আমরা একটু সময় পাই আমরা পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাই, বেরিয়ে আসি। কারণ আসলে কে কখন কোথায় চলে যায়, এই যে বাচ্চারা এখন ছোট আছে, আমাদের সাথে আছে, যখন ওরা বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা ওদের ওইভাবে কাছেও পাবো না, ওরাও ওদের মতো ব্যস্ত হয়ে যাবে। তাই আমার কাছে মনে হয় আমার লাইফটার প্রতিটা সেকেন্ডের আমি সবসময় ট্রাই করি একসাথে থাকার, একটু ঘুরতে যাওয়ার। ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, আমরা মেলা থেকে যা যা আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল এগুলো একটু বাচ্চারা খেলছিল।
আর আপনাদের ভাইয়া রাতে পিৎজা এনেছিল আমাদের সবার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পিৎজা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।